তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে ভাই একটা এনিমি, আর এই এনিমিটাকে মারার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা যোগ হয়ে গেলো ভাই দশটা টাকা। ভাই শুধু ওয়ান টাইম মেরে দশটা টাকা আমি জিতে গেলাম, তারপর একটা এনিমিকে মেরেই, এবং তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আরেকটা এনিমি রয়েছে, এটাকে অনলি ওয়ান টাইম মারার সাথে সাথে আমার পেয়ে যাবে আমি বিশটা টাকা। ভাই দুইটা কিলে বিশ টাকা পেয়ে গেছে, এবং আট নম্বর কিলে আমার পেয়ে গেছে ভাই আশি টাকা, তারপরে অনলি ওয়ান টাইম মেরে দিয়েছি ভাই, এটা কোনো কথা? আর মাত্র একটা এনিমি রয়েছে, এই একটা এনিমি মারতে পারলে আমাদের ম্যাচটা ভুয়ে যাবে, এবং আমরা কি পেয়ে যাবো একশো বিশ টাকা। আমরা কি একশো বিশ টাকা পেয়ে গেলাম বা সত্যি পেলাম? আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? দোয়া করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা ধামাকাদার ভিডিও। তো আজকে টাইটেল আর থাম্বনেল তো বুঝে গিয়েছো এবং কি ইন্ট্রোটা দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে গেম প্লেটা কেমন হতে চলেছে। আর হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমরা খেলা করতে চলেছি ভাই টুর্নামেন্ট। আর টুর্নামেন্টে ভাই আমাদের একটা সবচাইতে সহজ বিষয় যেটা আমি দেখলাম ভাই, যে এটা তুমি অল্প টাকার ভিতরে পার্টিসিপেট করতে পারবা শুধুমাত্র দশটা টাকা নিয়ে। আর তোমাদের যদি আমি এটা বলি যে এখানেই শেষ নয়, আরও একটা ভাই ভালো দিক রয়েছে, যেটা হচ্ছে তুমি এখানে একবার রিভাইভ পেয়ে যাবা, তাও সোলোতে। ভাই যদি তুমি Solo টুর্নামেন্ট খেলা করো তাহলে তুমি একটা মনে করো অ্যাডভান্টেজ পেয়ে যাবা যে তুমি একবার মরে গেলেও ভাই তুমি একবার রিভাইভ পেয়ে যাবা। তার মানে তোমরা বুঝতে পারছো, তোমরা যদি মরার আগেবর্তীতে ভাই দুইটা থেকে তিনটা কিল করো তাহলে তোমাদের ভাই এন্ট্রি ফিটা উঠে যাচ্ছে, যে তোমরা যত টাকাতে ডিপোজিট করে খেলা করছো ভাই সেটা তোমাদের উঠে যাচ্ছে, কোনো চাপই নাই। তার পরবর্তীতে তোমরা হদ্দ কিল করো ভাই, যত খুশি তত কিল করো, কোনো ব্যাপারই না। কিন্তু হ্যাঁ, তোমরা এখানে একবার মরার পরবর্তীতে তোমরা আরেকবার রিভাইভ পেয়ে যাবা, এরকম হলো কোনো টুর্নামেন্টে নাই, কিন্তু এই টুর্নামেন্টের ভিতরে রয়েছে। তার কারণ ভাই এটা হচ্ছে দশ টাকার টুর্নামেন্ট, যেমন তোমার থাম্বনেলে দেখতে পাচ্ছ যে এই থাম্বনেলটার ভিতর দেওয়া রয়েছে। এখনও তো তোমরা বেশি কিছু বুঝতে পারছো না, সেই জন্য বলছি পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে আমি আসলে কি বলতে চাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ গ্যাস, তোমরা ঠিকই শুনেছো, দশ টাকাতে তোমরা এন্ট্রি ফি করার সাথে সাথে তোমরা যে কটা কিল করবা তোমাদের পার কিল প্রতি ভাই পাঁচ টাকা করে পেয়ে যাবা। তার কারণ ভাই যেহেতু তোমাদের বিশ টাকা টুর্নামেন্টে তোমার বিশ টাকা এন্ট্রি ফি নাই, তুমি একটা কিল করলে দশ টাকা দেয়, সেই তেমনই ভাই এখানে তুমি যদি একটা কিল করো তোমাদের পাঁচ টাকা পেয়ে যাবা। কিন্তু ভাই হ্যাঁ, আরেকটা একটা ভালো দিক রয়েছে যে এটা তুমি তোমাদের Solo ভার্সেস স্কোয়াডে খেলা করতে পারবা, এবং কি তুমি চাইলে স্কোয়াড ভার্সেস স্কোয়াডও খেলা করতে পারবা। তাহলে ভাই এর চাইতে সহজ টুর্নামেন্ট তো আমি আর একটাও দেখি না, যেখানে তুমি ভাই তোমার টিম নিয়ে খেলা করতে পারো। শুধু হ্যাঁ, আরেকটা ভালো দিক পাইছি আমি এটার ভিতরে, যে তুমি মনে করো তোমার দশ টাকা দিয়ে তুমি পুরো টিমকে তুমি এর ভিতরে নিয়ে আসতে পারবা। কিন্তু অন্য অন্য টুর্নামেন্টে ভাই পুরো টিমকে নিতে গেলে তোমাদের দশ টাকা যদি চাই তাহলে তোমাদের পুরো টিমকে নিতে গেলে তোমাদের চল্লিশটা টাকা লাগবে, তার কারণ দশ চারে চল্লিশ হয়, তো সেই হিসাবে তোমরা বুঝতে যাচ্ছ। কিন্তু ভাই এখানে অমন কিছু না, এখানে তোমার মনে করো তোমার শুধু একটাই কাজ করা লাগবে, দশটা টাকা দিয়ে এন্ট্রি ফি করবা, তোমার টিমমেটের কিবোর্ডগুলো দেওয়া দেবা, তোমার যে ইউআইডি আছে দেওয়া দেবা, তোমার দশ টাকা দিয়েই ভাই তোমাদের পুরো টিমমেটকে নিয়ে নেবে এর ভিতরে। তার পরবর্তী তোমরা যা খুশি তাই করতে পারবা, এবং কি তোমাদের টিমমেট যতগুলো কিল করবে সেই কিল প্রতি তোমাদের মনে করো একটা অ্যাডভান্স দিয়ে দেবে, যে তোমাদের সেটা পরবর্তীতে তিরিশ সেকেন্ডের ভিতরে তোমাদের অ্যামাউন্টটা কাউন্ট হয়েছে তোমাদের অ্যাকাউন্টে। তাহলে ভাই এর চাইতে সহজ গেম প্লে আর কি হতে পারে তুমি বলো? আর এর চাইতে সহজ টুর্নামেন্ট মনে করি না যে ভাই আমি আর একটাও আছে। সেজন্য একটা কথাই বলবো যে গাইজ, এই ষাটটা মিনিট ভিডিওটা তোমরা ফুলটা দেখে যাও, তার পরবর্তীতে তোমরা এই টুর্নামেন্টের ভিতরে পার্টিসিপেট করতে পারবা। দেখতে পাচ্ছ ভাই আমাদের প্রায় ছয়টা কিল হয়ে গিয়েছে, এবং কি সাত নম্বর কিল করার জন্য আমরা মনে করি ওতলা হয়ে গিয়েছে। তার কারণ সাত নম্বর কিল করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা যোগ হয়ে যাবে প্রায় পঁয়ত্রিশটা টাকা ভাই। তার মানে তোমরা বুঝতে পারছো সাত নম্বর কিল করার সাথে সাথে দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে পঁয়ত্রিশ টাকা ইনভাইট। তো দেখতে পাচ্ছ তোমাদের আমাদের সাত নম্বর কিল করার জন্য ভাই আমার কতটা রিস্কের ভিতরে ভাই রাশ চলে গেছে, তাও আবার ট্রোগন নিয়ে। এখন দেখতে পাচ্ছ ভাই জুন কতটা ছোটো হয়ে গেছে, এই অবস্থায় ভাই আমি থামছি না। তার কারণ ভাই এটা এখানে একটাই ভালো দিক পেলাম যে তোমাদের এর ভিতরে নুব পড়তেছে ভাই, অতিরিক্ত নুব পড়তেছে। এই দেখো তোমাদের আগে একটা প্রমাণ দেখায়, দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি রয়েছে, এটাকে মারার উদ্দেশ্য করে যখনই গুলি করবো গায়ে তো লাগে, কিন্তু আমার নেট পিং খারাপ থাকে, কিন্তু এনিমিটা দেখো ভাই সোজা দৌড়াইতেছে, এর মানে কোনো ইয়াই নাই যে হদিশই নাই যে আমি এখানে গুলি করতেছি। তারপরে দেখতে পাচ্ছি ভাই এর কাছে ভাই তো ইনজেকশন রয়েছে, ইনজেকশন থাকার কারণে আমি ডাইরেক্ট এখানে নকডাউন করে দিই। তার কারণ ইনজেকশন যদি একবার পেয়ে যায়, তার মানে তুমি যদি একবার মরে যাও তারপরে তুমি রিভাইভ পেয়ে যাচ্ছ, তার মানে তুমি একটুখানি যদি সেফলি খেলা করতে পারো তাহলে ভাই তোমার এটা ভালো খুব দিক রয়েছে, তুমি মেলাটাকে ইনকাম করতে পারো। এর ভিতরে দেখতে পাচ্ছ ভাই সোনিয়া দিমিত্রি বন্ধুর ভিতর বাদ নাই, মানে এর ভিতরে কোনো রুলসই নাই। এমন একটা গেম প্লে তোমাদের কে দেখাবে তুমি একটু বলো ভাই, যে গেম প্লের ভিতরে কোনো রুলসই নাই সেই গেম প্লের ভিতরে তুমি যদি টুর্নামেন্ট খেলা করো তাহলে তোমাদের ভাই তুমি নিজে থেকে বলো যে তোমার কয় টাকা ইনকাম করতে পারো তুমি দিন, তুমি তো দিনই ভাই একশো বিশ টাকা তিরিশ টাকা ইনকাম করে নিতে পারবা। তো অবশ্যই অবশ্যই সেই হিসাবে বলবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তার কারণ ভাই আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ রয়েছে, আর এই দুইটা এনিমিকে মারতে পারলে প্রায় আমাদের প্রায় কয় টাকা ভাই, প্রায় তুমি মনে করো সত্তর আশি টাকা হয়ে যাচ্ছে। তার কারণ একটা ম্যাচে যদি আমি সত্তর আশি টাকা ইনকাম করতে পারি তার মানে তুমি বুঝতে পারছো আমি তো দিন ভাই এখানে যেই কটা চাই সেই কটা ম্যাচই খেলা করতে পারবো, তাহলে অসুবিধা কি ভাই, তোমরা চাইলে এভাবে ইনকাম করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এখন তোমাদের আমি এটা দেখা যাচ্ছে আমি কয়টা কিল করেছি ভাই, দেখতে পাচ্ছ ভাই আমি প্রায় দশটা কিল করে ফেলেছি, আর মাত্র দুইটা এনিমি বেঁচে রয়েছে। এই দুইটা এনিমিকে মারতে পারলে আমাদের বারোটা কিল হয়ে যাবে, তার মানে আমাদের অ্যাড হয়ে যাবে অ্যাকাউন্টে ভাই প্রায় কয় টাকা, ষাট থেকে সত্তর টাকা আমাদের অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমরা যদি দিন এভাবে খেলা করতে থাকো তাহলে তোমাদের কয় টাকা অ্যাড হয়ে যাবে এই অ্যাকাউন্টের ভিতরে। এখন তোমাদের ওই দিক থেকে তো মেলা কিছু বললাম, এখন তোমাদের পরবর্তীতে আমাদের লিঙ্কের মাধ্যমে বলে দেবো যে তোমরা কীভাবে পার্টিসিপেট করবো। নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবা না, তাহলে হলে তোমাদের লিঙ্কে কোনো কাজ হবে না, তোমাদের লিঙ্কটা শো করবে না তোমাদের আইডিতে। সেই জন্য বলছি চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে, তিনটা কমেন্ট করা লাগবে, তার পরবর্তীতে তুমি যদি শেয়ার করো তার পরবর্তীতে তোমাদের নোটিফিকেশন যাবে যে আমার আইডিতে যেই টুর্নামেন্টের কথা বলছি সেই টুর্নামেন্টের লিঙ্কটা তোমাদের ইনবক্সে চলে যাবে। তো অবশ্যই সেটা মাথায় রেখে কাজ করা করবো, তার কারণে কিছুটা আমি এইভাবে সেট আপ করে রেখেছি ভাই। এত সুন্দর একটা টুর্নামেন্ট তোমরা তো আমি জানি ভাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এখন দেখতে পাচ্ছ আমি কত বুদ্ধি খাতায় খেলা করছি, দেখতে পাচ্ছ সামনে একটা রয়েছে, এই জায়গায় মারতে পারলে আমাদের ম্যাচটা ভুয়ে যাবে, আমরা পেয়ে যাবো প্রায় আশি টাকা ভাই পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছ ভাই স্যান্তিনো পর্যন্ত বাদ দেয় নাই, এই পোলাটা কি করতেছে ভাই, কি একবার এটা দেখতে পাচ্ছ ভাই, এখানে একবার এই পাশে একবার ও পাশে এইভাবে যেতে আছে ভাই। কারণ ভাই দেখতে পাচ্ছ এখানে যদি হেরে যায় তাহলে ওরও টাকা শেষ হয়ে যাবে। সেই জন্য দেখতে পাচ্ছ ভাই সে কতটা ভেবে চিন্তে খেলা করছে। দেখতে পাচ্ছ আমার কাছে রাসেল এসে ভাই এইটুকুর জন্য মারতে পারলাম না, আমারও ড্যামেজ বেশি ওরও ড্যামেজ বেশি ভাই। সেন্টিনো আবার অন করে নিয়ে এসে ভাই এত সুন্দর গেম প্লে করতেছে, দেখতে পাচ্ছ ভাই আমি এমন এটা সেরকম একটা পারি না। তারপর আমি চেষ্টা করবো এর পরবর্তীতে ভাই যে কটা ভিডিও আসবে সব কটা টুর্নামেন্টের উপরে নিয়ে আসতে পারবো। তার কারণ ভাই এই টুর্নামেন্টটা তোমরা একটা ম্যাচেই খেলা করতে পারবা, দিন মনে করো তুমি রাত দশটার সময় খেলা করতে পারবা। আর সেই ম্যাচটা যদি তুমি একবার উইন হয়ে যাও, আমি যে বলতেছি একশো টাকা, তুমি একশো টাকা না ভাই, সেই ম্যাচটা তুমি হাজার টাকার মতো ইনকাম করতে পারবে, শুধুমাত্র দশ টাকা তোমার ডিপোজিট করা লাগবে। কিন্তু হ্যাঁ তোমরা যদি এটা না চাও যে আমরা দিনে হাজার টাকা না ভাই যে একটা ম্যাচ খেলা করে হাজার টাকা ইনকাম করবো ওরকম না, তাহলে তুমি আমার মতন এই Solo টুর্নামেন্ট খেলা করে ভাই তুমি মনে করো দিন একশো থেকে দুশো টাকা ইনকাম করে নিতে পারবা, তোমার পকেট খরচটা হলে তো হচ্ছে ভাই, এর সাথে বেশি আর কি দরকার। তো অবশ্যই অবশ্যই সেটা মাথায় রেখে খেলা করবা। তো দেখা যাক আমরা যে আর পরবর্তী ভিডিওগুলো কীভাবে নিয়ে আসি। তো অবশ্যই অবশ্যই দেখতে চাইলে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো না। আর দেখতে থাকো আমাদের এই ইউনিটটাকে কীভাবে মারতে হয়, কারণ ভাই ইউনিট আমার এত জ্বালান জ্বালাচ্ছে বলার বাইরে। দেখতে পাচ্ছি এই ইউনিটটা রয়েছে, আর এই ইউনিটটাকে মারতে পারলে আমাদের হয়তো প্রায় আশি টাকা না নব্বই টাকা হয়ে যাবে, তার কারণ এটা পার কিল ভাই দশ টাকা করে, সেই হিসাবে তুমি বুঝতে পারছো।
এন্ট্রি ফি যদি দশ টাকা হয় তাহলে সেই হিসেবে তুমি পাঁচ টাকা করে পাবা। আর তুমি যদি বিশ টাকা যেহেতু টুর্নামেন্টে ঢোকো তাহলে তুমি পার কিল দশ টাকা করে পাবা। তো আমি পাঁচ টাকার মধ্যে ঢুকছিলাম, তার কারণ তোমরা দেখতে পাচ্ছ ভাই আমি এতক্ষণ ধরে কিল করছি আর আমি কীভাবে কী করলাম পুরো ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। আর পরবর্তীতে হয়তো আমরা এই গেম প্লেটা তোমাদের এটাই বোঝাচ্ছি যে আমাদের গেম প্লেগুলো কেমন আসতে চলেছে। আর পরবর্তী গেম প্লেগুলো হয়তো তোমাদের আমি পুরো একদম পুরো ভালোভাবে দেখিয়ে দেবো যে আমরা কীভাবে গেম প্লে করি, কীভাবে কী করি, তোমাদের এ টু জেড পুরো বলে দেবো। আমার এবং কী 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 ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারগুলো তোমাদের মনে করো টুর্নামেন্টের জন্য খেলা খুবই প্রয়োজন। তার কারণ তোমরা যদি ক্যারেক্টার কম্বিনেশন ঠিক না রাখো বা গান কম্বিনেশন ঠিক না রাখো তাহলে তোমরা ম্যাচগুলো জিততেই পারবে না। তাহলে ভাই ভাগো যে তোমার টুর্নামেন্ট খেলা কোনো লাভই না, তোমরা যাবা আর মরে যাবা। আর একটা কথা বলবো, সবসময় প্যানিক হওয়া যাবে না, প্যানিক না হয়ে তোমাদের খেলা করা লাগবে। যেমনটা দেখতে পাচ্ছ ভাই কতক্ষণ ধরে আমি এটাকে ঘুরাচ্ছি তারপরে মারতে পারতেছি না, আমি একদম প্যানিক হই নাই। টুর্নামেন্টের মেন রুলস হচ্ছে তোমাদেরকে ভাই ডাইরেক্ট রাশ যাওয়া যাবে না, অতিরিক্ত প্যানিকও হওয়া যাবে না, এবং কি তোমাদের ডাইরেক্ট রাশ গিয়ে মারা যাওয়া যাবে না। সেজন্য তোমাদেরকে এমনভাবে খেলা করতে হবে যাতে তুমি না মারো এবং কি তুমি একটা ভালো কভার পাও। এবং কি তোমরা কি এসব জানতে চাও কীভাবে কীভাবে করতে হয়, অবশ্যই অবশ্যই লাস্ট ভিডিওটা দেখে যাওয়া, এর পরবর্তীতে যে ভিডিওটা আপলোড হবে সেটা দেখে যাওয়া। দেখতে পাচ্ছ ভাই প্রায় আমি আশি টাকা ইনকাম করে ফেলালাম শুধুমাত্র একটাই কি এনিমি মেরে খেয়ে ভাই। তার মানে বুঝতে পারছি একটা এনিমি মেরে যদি আমি আশি টাকা ইনকাম করতে পারি তাহলে তোমরা সেই হিসাবে বুঝে নাও যে একটা ম্যাচে তোমরা কয়টা এনিমি মেরে তুমি সেই হিসেবে কয় টাকা ইনকাম করতে পারবা। তো এই ছিল আজকে ভিডিওটা, টাটা।